নামেই সুপার স্পেশালিটি, নেই রেডিওলজিস্ট, ফলে দুমাস ধরে বন্ধ ইউএসজি বা ultrasonography unit. Asansol super speciality হাসপাতালে আল্ট্রাসোনোগ্রাফি বন্ধ থাকায় ভোগান্তির শিকার নিত্যদিনের রোগীরা।
हाँ, हम लोग आए हैं hospital दिखाने के लिए, पेट के कारण जो जांच लिखा है, जो जांच यहाँ पे बंद है, तो हम लोग गरीब आदमी बाहर से कहाँ से करवाएंगे।
अच्छा, अस्पताल आए थे किस लिए?
आए पेट दिखाने के लिए।
क्या हुआ?
पेट में दर्द है जैसे, तो बोल रहा है बाहर से टेस्ट लिखने के लिए।
अस्पताल में क्या हुआ?
hospital में बोला कि बंद है, नहीं सो बाहर से लिखे हैं।
अभी क्या चाहते हैं आप लोग?
हम चाहते हैं कि रिपोर्ट हो जाता तो अच्छा रहता।
गरीब आदमी।
गरीब आदमी कहाँ से।
শুধু কি তাই, যখন তখন আটকে যাচ্ছে জরুরি অপারেশন, কারণ প্রয়োজনীয় অ্যানেস্থেসিস্ট নেই সুপার স্পেশালিটিতে। প্রয়োজন তিনজন, নিয়োগ করা হয়েছে মাত্র একজন, ফলে জরুরি অপারেশন থাকলে একজনকেই করতে হচ্ছে তিনজনের কাজ। বেশিরভাগ সময় পিছিয়ে দিতে হচ্ছে অপারেশন। যে কোনো সময় একটা সামান্য ভুলে বিপন্ন হতে পারে একটা রোগীর জীবন, তখন সব দোষ গিয়ে পড়বে ওই অ্যানেস্থেসিস্টের ওপর।
ইউজ যে দ্রুত ইউজ যেটা একটা যেমন আহ, সরকার স্টেপ ইউজ যেটা সারাবার ব্যবস্থা করুন, কারণ বহু গরিব মানুষ ঘুরে যাচ্ছে, মানে তারা তো আশা করে আসছে যে ইউএসজিটা এখানে আমার হয়ে যাবে, কিন্তু পাচ্ছে না। কেন হচ্ছে না আমি জানি না। হ্যাঁ, কারণ এই হসপিটালে সিক্সটি ফাইভ পার্সেন্ট জমি আমার, আমাদের হসপিটালে আপনি জিজ্ঞেস করে নেবেন, মানে এখন ধরুন গ্রামের গ্রামের জমি, হ্যাঁ আমার জামাইবাবু আছে, ওদের একটা শরিকের আছে, কিন্তু আমরা এটাই চেয়েছিলাম গরিব মানুষ এখানে একটা ভালো জিনিস হচ্ছে, আমার দাদুরা চিন্তা ভাবনা করেছে হয়তো ঠিক আছে। হ্যাঁ, তো একটা গরিব মানুষ যদি হাই হতাশা করে আসে, দুদিন তিন দিন চার দিন পাঁচ দিন ঘুরে যাচ্ছে ডেটের পর ডেট, এটা তো দেখতে একটা টেকনিক্যাল এনে পেরে দেখুক যে কেন এটা খারাপ হয়েছে, কি কি ব্যাপার, এটা কোনো ব্যাপারই নয়। সরকার এটা ইয়ে করুক, এটা কোনো রাজনৈতিক কোনো ব্যাপার নয়। আমি চাই গরিব মানুষগুলো পরিষেবা পাক।
টোটাল চূড়ান্ত অব্যবস্থা, টোটালটা কোনো এখানে মানে পার্মানেন্ট জিনিস বলে কিছু নেই, সব কিছুই তো কন্ট্রাকচুয়াল টেম্পোরারি। তো ওটাতে কার কি ওটি হলো না হলো সেটাতে কোনো ব্যাপার নাই। ওটি ছাড়া অনেক আরো অনেক কিছুই হসপিটালে অব্যবস্থা আছে। হসপিটালে অনেক প্রচুর ওষুধের সাপ্লাই নেই। হ্যাঁ, আমি বলবো বর্তমান যাদের ইয়ে সরকারকে এবং বর্তমান যারা কর্তৃপক্ষ হসপিটালের, তারা যাতে এই ব্যাপারটার উপর সত্বর ধ্যান দেয় এবং তাড়াতাড়ি জিনিসগুলো যদি চালু হয়ে যায়, সাধারণ মানুষ ভোগান্তি থেকে রক্ষা পায়।
হাসপাতাল সূত্রে খবর, একজন মাত্র রেডিওলজিস্ট নিয়োগ করা হয়েছিল আসানসোল সুপার স্পেশালিটিতে, তিনি আপাতত ছুটিতে, বিকল্প কোনো রেডিওলজিস্টও নেই। আসানসোল হাসপাতালে দৈনিক একজন রেডিওলজিস্টকে আশি থেকে একশো জনের আলট্রাসোনোগ্রাফি করতে হয়, কারণ আসানসোল জেলা হাসপাতাল যাকে সুপার স্পেশালিটি বলে ঘোষণা করেই দায় সেরেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, কিন্তু প্রয়োজনীয় নিয়োগ করেননি।
জামুরিয়া, রানীগঞ্জ, কুলটি, সালানপুর, এমনকি পশ্চিম বর্ধমান জেলার সীমানা বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়খণ্ডের রোগীরাও চিকিৎসা করাতে আসেন এখানে। বারবার চেয়েও দ্বিতীয় রেডিওলজিস্ট মেলেনি। হাসপাতাল সূত্রে খবর, একজনের পক্ষে এই বিশাল যজ্ঞিবাড়ি সামলানো সম্ভব নয়, সেই কারণেই ছুটি নিয়ে বসে আছেন রেডিওলজিস্ট।
আমাদের ওখানে একজনই রেডিওলজিস্ট ছিল। আমরা ওখানে রেডিওলজিস্ট চেয়েছিলাম, স্টেটও একটা প্রপোজাল করে রেখেছে, কিন্তু সেটা এখন অ্যাপ্রুভ হয়ে আসেনি বলে আমরা পাচ্ছি না। তো আমাদের একজনই যিনি ছিলেন তিনি ছুটি নিয়েছেন এবং উনি দীর্ঘদিন ধরেই চাইছিলেন যে সঙ্গে আরেকজন পেলে কাজ করতে সুবিধে হয়, ওনার অনেক অনেকটা লোড পড়ে যাচ্ছিলো। তো উনি ছুটিতে গিয়েছিলেন এবং ছুটিটা উনি এক্সটেন্ড করে যাচ্ছেন। যেহেতু সরকার কোনো রিলিভার দেয়নি সেই জন্য উনি আর জয়েনও করতে চাইছেন না। এই অবস্থায় আছে এবং স্টেটে এটা জানানো আছে, স্টেটের কাছে আমাদের ডিমান্ড দেওয়া আছে এবং সেটা প্রপোজাল হয়েও নাকি গেছে, এটা যা খবর আছে।
ফলে দেদার রোগী আসছেন আর তাদের বাইরের বেসরকারি ল্যাবে গিয়ে বেশি টাকা দিয়ে ইউএসজি করাতে হচ্ছে। একই সমস্যা প্রয়োজনীয় অ্যানাস্থেসিস্ট না থাকাতেও। বেশিরভাগ ক্ষেত্রেই জরুরি ভিত্তিতে অপারেশন ছাড়া অন্য কোনো অপারেশনই হচ্ছে না সুপার স্পেশালিটিতে। সমস্যার কথা মেনে নিয়েছেন জেলা স্বাস্থ্য আধিকারিক, কিন্তু তারও নাকি হাত পা বাঁধা। রাজ্য স্বাস্থ্য দপ্তরের সমস্যার কথা তিনি জানিয়েছেন, কিন্তু স্বাস্থ্য দপ্তরের ঘুঘুর বাসা ভাঙতে অনিচ্ছুক স্বয়ং স্বাস্থ্যমন্ত্রী।
অ্যানাস্থেসিয়া আমাদের তিনজন অ্যানাস্থেটিস্ট হয়ে গেছে এবং তার জন্য আমাদের কোল্ড অপারেশনগুলো করতে সমস্যা হচ্ছে আমি জানি, এবং এগুলোর জন্য সব ডিমান্ড দেওয়া আছে। অ্যানাস্থেসিয়া স্টেটেই একটু ঘাটতি আছে, এখনই দিতে পারছে না, কিন্তু আমাদের এগুলোর জন্য প্রপোজাল সব করা আছে এবং স্টেটেও সেগুলো প্রপোজাল তোলা আছে বলে আমাদেরকে জানিয়েছে।
সেক্ষেত্রে যে কোনো ওটিতে কি কোনো বন্ধ রয়েছে বা এরকম হচ্ছে?
না, বন্ধ নেই, ওটি বন্ধ নেই, এমার্জেন্সি অপারেশন সবই হচ্ছে। কোল্ড অপারেশন সিলেক্টিভ কিছু করা যাচ্ছে, যেগুলো এমার্জেন্সির দিকে সেগুলো করা যাচ্ছে, যেগুলো একটু ওয়েট করা যাবে সেগুলো তো একটু ডিলেড হচ্ছে।
শুধু রেডিওলজিস্ট বা অ্যানাস্থেসিস্টের সমস্যা নয়, হাজারো সমস্যায় জর্জরিত আসানসোল হাসপাতাল। জুনিয়র ডাক্তারদের আন্দোলনের সময় নটা গুরুত্বপূর্ণ দাবির মধ্যে এটাও একটা দাবি ছিল যে হাসপাতালের পরিকাঠামো উন্নত করতে হবে। আর রাজ্যের সরকার দফায় দফায় ভুল তথ্য দিয়ে বিভ্রান্ত করেছে সুপ্রিম কোর্টকে। জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠকে বড় বড় কথা বলেছেন রাজ্যের মুখ্য সচিব, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। সুপার স্পেশালিটি নামেই, কিন্তু নিত্য ভোগান্তির মুখে আসানসোল হাসপাতালে রোগীরা। Madhyom bureau report.